আজকে আমাদের গল্প ছায়ার ডাক। অভিজিৎ একজন তরুণ ডাক্তার, ব্যস্ত শহরের জীবন ছেড়ে কিছুদিন শান্তিতে কাটাতে যায় তার মামার গ্রামে, নাম গোপালপুর। গ্রামটা চারিদিকে ঘন শাল সেগুনের জঙ্গলে ঘেরা। সন্ধ্যার পর এখানে নাকি মানুষ বাড়ির বাইরে বের হয় না। স্টেশনে নামতেই গ্রামের গাড়ি চালক তাকে সাবধান করে দেয়, মাস্টারমশাই, রাতের পর ওই চৌধুরীর বাড়ির রাস্তা ধরে যাবেন না, সেখানে নাকি কেউ ডাক দেয়, কিন্তু সেটা মানুষ না। অভিজিৎ হেসে উড়িয়ে দেয়, সে তো শিক্ষিত মানুষ, এসব ভূত প্রেত বিশ্বাস করে না। গ্রামে মামার সঙ্গে থাকার সময় অভিজিৎ শুনতে পায় নানান গল্প। পুরনো চৌধুরী বাড়ি বহু বছর ধরে পরিত্যক্ত। রাত হলে সেখান থেকে কারোর ডাক শোনা যায়, বিশেষ করে গাছের দিক থেকে। লোকেরা বলে, ওখানে এককালে জমিদারের মেয়ে মাধবীলতা গলায় দড়ি দিয়েছিল। তারপর থেকেই নাকি সেই গাছ থেকে ভেসে আসে অদ্ভুত কণ্ঠ, যে শোনে সে আর বাঁচে না। অভিজিৎ এসব মানতে চায় না, বরং মনে মনে ভাবে অবশ্যই কোনো মানসিক বিভ্রম, আমি প্রমাণ করব। এক রাতে ওষুধ দিতে অভিজিৎকে এক রোগীর বাড়ি যেতে হয়। ফেরার পথে রাস্তা ফাঁকা। হঠাৎ সে শুনতে পায় অভিজিৎ, তার নাম ধরে কেউ ডাকছে। গলা নারীর, খুব ধীর, খুব শীতল। চারপাশে কেউ নেই, শুধু বাতাসে দুলছে বিশাল গাছের ডাল। সে কষ্ট করে বাড়ি ফেরে, কিন্তু মনে এক অদ্ভুত ভয় জমে যায়। পরদিন সে গ্রামের এক বৃদ্ধের সঙ্গে কথা বলে। বৃদ্ধ ধীরে বলে, যে ডাক শোনে সে নিজেকে সামলাতে পারে না, কয়েকদিনের মধ্যেই ওই গাছের কাছে গিয়ে আর ফেরে না। অভিজিৎ ঠিক করে নিজেই পরীক্ষা করবে। সে ক্যামেরা আর ভয়েস রেকর্ডার নিয়ে রাতে যায় চৌধুরী বাড়ির সামনে। অন্ধকার গাছে হঠাৎ বাতাস থেমে যায়। রেকর্ডারে ভেসে আসে সেই একই গলা, অভিজিৎ, এসো। তার শরীর ঠান্ডা হয়ে আসে, কিন্তু সে সাহস করে এগোয়। গাছের নিচে দাঁড়াতেই সে দেখতে পায় এক মেয়ে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে।
মুখ অর্ধেক ঢাকা, চোখে শূন্য দৃষ্টি। সে হাত বাড়িয়ে বলে, তুমি আমার, চলো। অভিজিৎ বুঝতে পারে পালাতে হবে, কিন্তু পা নড়ছে না, শরীর যেন জমে গেছে। হঠাৎ তার মনে হয় চারপাশে শত শত ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, একসঙ্গে ফিসফিস করছে, সে আমাদের হলো, সে আমাদের হলো। হঠাৎ রেকর্ডার থেকে আওয়াজ আসে, নিজেরই কণ্ঠ, যেন সে বলছে, হ্যাঁ আমি আসছি। অভিজিৎ চোখ বন্ধ করে ফেলতেই সে সব আলো অন্ধকারে ডুবে যায়। পরদিন সকালে গ্রামবাসীরা দেখে গাছের নিচে পড়ে আছে শুধু তার ক্যামেরা আর রেকর্ডার। রেকর্ডারে শেষবার শোনা যায় নারী কণ্ঠ, অভিজিৎ, এখন তুমি আমার। গল্প শেষ হয় গাছে ঝুলতে থাকা একটা সাদা ওড়না হাওয়ায় উড়ছে উড়ছে।